সপ্তাহ দুই আগে সারেঙ্গা ব্লকের চিলতোড় গ্রাম পঞ্চায়েতের জামিরাপাড়া গ্রামে একের পর এক শিশু অসুস্থ হতে শুরু করে। পরীক্ষায় জানা যায় জন্ডিসের সংক্রমণ। আক্রান্তের সংখ্যা বাড়তে থাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে।
ডাক্তারবাবুর কাছে দেখালাম, তারপরে ডাক্তারবাবু কিছু ওষুধ পরীক্ষা করলো, রক্ত রিপোর্ট করলো, তারপরে ওষুধ ওষুধ অনেক কিছুই দিল।
ডাক্তারবাবু কি বললেন, কি হয়েছে তোমার?
ডাক্তারবাবু বললেন যে জন্ডিস হয়েছে।
ঘরের থেকে সমস্ত খবর পাই, দেখছি যে প্রায় আমার এই আশেপাশে প্রায় চোদ্দো থেকে পনেরোটা ওই বয়সী ছেলে, যাদের ওই আট থেকে ষোলো এরকম বয়স হবে, কেউ ফোরে পড়ে, কেউ ফাইভে পড়ে, কেউ সিক্সে পড়ে, এরকম ছেলেরা দেখছি সব বাড়িতেই খবর পাচ্ছি যে এইভাবে আক্রান্ত হয়েছে।
গ্রামে যায় প্রশাসন, টিম পাঠায় স্বাস্থ্য দফতর। পানীয় জলের নমুনা সংগ্রহ করে মেডিকেল টিম। মেলে জন্ডিসের ব্যাকটেরিয়া। ভারী বৃষ্টির জেরে পানীয় জলের উৎসে সংক্রমণ ছড়িয়েছে বলে আশঙ্কা জেলা স্বাস্থ্য দফতরের।
তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা আমাদের মেডিকেল টিম সেখানে গেছে। আর হচ্ছে সেখানে অল্টারনেটিভ যে জলের ব্যবস্থা সেটা পঞ্চায়েত লেভেলকে বলে সেখানে করা হয়েছে। কিন্তু এটা ঠিক যে পার্মানেন্ট জলের সলিউশনটা খুব দরকার, আদারওয়াইজ বিভিন্ন জায়গায় এরকম জন্ডিস এপিডেমিক বা ডায়রিয়া, কলেরা এগুলো এপিডেমিক হতে পারে।
আক্রান্ত গ্রামবাসীদের চিকিৎসার জন্য গ্রামে শিবির করেছে স্বাস্থ্য দফতর। পাশাপাশি এলাকায় পাঠানো হয়েছে জলের ট্যাঙ্ক। বাড়ি বাড়ি গিয়ে প্রচার চালাচ্ছেন আশাকর্মীরা। বাঁকুড়া থেকে মানস রায়ের রিপোর্ট, NKTV Bangla.